যারা ভালো মানের brand new Entech DVD player খুঁজতেছেন, আমার কাছে এটা একটা ব্র্যান্ড নিউ ডিভিডি প্লেয়ার আছে, এনটেক একদম, এটা কার্টুন সহ একদম এনটেক আছে। দেখেন এই যে এনটেক করা একদম কার্টুন সহ আছে। এই যে ডিভিডি প্লেয়ারটা DK DVD player, Indian product. আর এটার সাথে 2 পিস রিমোট পাবেন, এনটেক রিমোট 2 পিস। আর এটা ব্র্যান্ড নিউ এনটেক একবারে, এই যে একদম এনটেক, সাথে 2 পিস রিমোট পাবেন। আর পুরোনো দিনের বক্স টিভি, এলইডি টিভি চালানোর জন্য এই যে 3x3, পিছনে যে 3x3 লাইনটা লাগায় আমি ভিডিও আউট করছি, এই 3x3 লাইনটা পাবেন। আর 2 পিস রিমোট পাবেন। এটা যারা ভালো মানের ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন, brand new Entech player DVD player, তারা এই ডিভিডি প্লেয়ারটা নিতে পারেন, অনেক ভালো মানের। ডিস্ক লেন্স অনেক পাওয়ারফুল এবং লেন্সটা অনেক ভালো দিছে, ঠিক আছে। একটু চালিয়ে দেখাই আপনাদেরকে। এই যে পেলে দেখছেন, এটা আবার ভিজিএ কেবলের লাইন আছে, ভিজিএ কেবল, এটা ভিজিএ কেবল আউট করে, যে আগে যে আমরা পিসি ল্যাপটপ চালাইতাম মনে আছে, ভিজিএ কেবল মনিটর চলবে। এই যে DVD VCD disc চলে এটা, এবং পেনড্রাইভ মেমোরি কার্ড দিয়েও চালাতে পারবেন। এর সাথে দুইটা রিমোট পাবেন। যারা ভালো মানের, এই যে রিমোট দেখেন, এই যে যারা ভালো মানের এনটেক ডিভিডি খুঁজতেছেন, আমার কাছ থেকে এই ব্র্যান্ড নিউ এনটেক ডিভিডি প্লেয়ারটা নিতে পারেন। ডিকে কোম্পানির Indian product, made in India, DK. এক দেখেন সাথে সাথে ডিস্ক ধরে লয়, দেখেন এই যে 5 নাম্বার গানে দিব, একদম 5 নাম্বার গানে চলে গেছে। দেখেন এই যে 6 নাম্বার গান, এই 6 নাম্বার গানে চলে যাবে, ঠিক আছে। এই যে রিমোট আছে সাথে, এই যে রিমোট, এই যে সাউন্ড দেখেন, এই যে সাউন্ড দেখেন, এই যে আটকায় দিলাম, এটা বিক্রি হবে, ঠিক আছে। সাথে 2 পিস রিমোট পাবেন, একদম এনটেক রিমোট পাবেন 2 পিস, এক পিস নষ্ট হয়ে গেলে আরেক পিস দিয়ে চালাবেন। এই যে 2 পিস রিমোট পাবেন সাথে, ঠিক আছে। আর এই যে কার্টুন, এই যে কার্টুনটা, আর এই যে DVD player, DVD, VCD, MP3, audio CD সব ডিস্কেই চলে, সমস্যা নাই, ঠিক আছে। আমি এটা বর্তমান VCD চালাইতেছি, ডিভিডি ডিস্কও চলবে 100%, আমার চেক করা আছে। পেন ড্রাইভ দিয়ে চলবে ভিডিও, আপনাদেরকে পেন ড্রাইভ দিয়ে চালিয়ে দেখাবো। এই যে পেলে, এই যে চলতেছে দেখেন, এই যে নেক্সট, দেখছেন একদম পানির মতো কাজ করে, দেখছেন, দেখছেন একদম একদম ফাটাফাটি একটা ডিভিডি প্লেয়ার, দেখছেন। এই যে দেখেন, এই যে ডিকে কোম্পানির ডিভিডি প্লেয়ার, এই যে দেখেন রিমোট। এখন আপনাদের মাঝে আমি পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এই যে ডিস্কে দেখেন, ডিস্কে দিয়ে দিলাম বাইর করে, ঠিক আছে।
এই যে ক্লোজ, দেখেন ক্লোজ দিছি, ঠিক আছে। এখন পেন ড্রাইভ চালিয়ে দেখাবো আপনাদেরকে। পেন ড্রাইভ নো ডিস্ক, দেখেন নো ডিস্ক দিয়ে দিছে, ডিস্ক নাই জন্য, ঠিক আছে। এখন আপনাদের মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। পেন ড্রাইভে ভিডিও গান চলে সরাসরি। হ্যাঁ দেখেন ওয়েটিং, পেন ড্রাইভ ধরে নেবে। এই যে পেন ড্রাইভ চলে আয়া বসছে ভাই এভরিওয়ান, ঠিক আছে। এই যে ভিডিও গান দেখেন, এই যে ভিডিও গান সরাসরি দেখছেন, এই যে ভিডিও গান চলতে আছে সরাসরি, পেন ড্রাইভ দিয়ে চলতেছে ভিডিও গান সরাসরি দেখেন। এই দেখেন MP4, এই দেখেন ডিসপ্লে দেখেন MP4 উঠতে রয়েছে, MP4 গান চলে MP4। এটা পেন ড্রাইভ দিয়ে আমি ভিডিও গান চালাইতেছি, আপনারা তাহলে পেন ড্রাইভ দিয়ে চালাইতে পারবেন। দেখেন এই যে পেলে নেক্সট, দেখছেন এই যে পেন ড্রাইভ সরাসরি চলতেছে গান। এই যে রিমোট বিক্রি হবে ডিভিডি প্লেয়ার। এই যে পেন ড্রাইভ খুললাম, সাথে সাথে ভিডিও চলে গেছে দেখেন। এই হলো ডিভিডি প্লেয়ার, ঠিক আছে। এটা ভিজিএ কেবল দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে। এই যে পাওয়ার বন্ধ করে দিই দেখেন, এই যে বন্ধ করে দিলাম, এই যে পাওয়ার অফ দেখেন। এই এটা বিক্রি হবে brand new Intech DVD player. যারা ভালো মানের ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, আমার কাছ থেকে এই ব্র্যান্ড নিউ এনটেক ডিভিডি প্লেয়ারটা নিতে পারেন, কার্টুন সহ আছে। আর যারা নেবেন সাথে হলো 2 পিস রিমোট পাবেন, এটার সাথে 2 পিস রিমোট পাবেন, একদম 2 পিস রিমোট পাবেন। পিছনে ভিডিও আউটপুট করার জন্য 3 বাই একটা 3 এবিল লাইন পাবেন, আর সাথে 2 পিস DVD VCD disk পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। এই যে brand new Entech DVD player এক পিসে আছে, এটা বিক্রি হলে আর পাবেন না, এক পিসে আছে, মাত্র এক পিসে আছে, একদম brand new Entech DVD player, DK কোম্পানির ইন্ডিয়ান প্রোডাক্ট, ভিজিএ কেবল আছে, USB memory card, AB VGA cable, ঠিক আছে।